মাঝে মাঝে এরকম বাটাবটি প্রথম পাতে রাখলে খাবার ইচ্ছেটা আরও জাগে, মানে ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হয়। তো সেই জন্যই আজকের এই রেসিপি। আজকে করব কচু পাতা বাটা, দেখতেই পাচ্ছ। তার জন্য আমি একটি শুকনো খোলায় গরম করে বেশ খানিকটা কাঁচা লঙ্কা, সরি বেশ খানিকটা রসুন আর বেশ খানিকটা কালো জিরে ভেজে নিয়েছি। ভেজে তুলে রেখে এবার আমি দেব, মানে কত কত কাঁচা লঙ্কা দিয়েছি গুনিনি, তবে এক মুঠো কাঁচা লঙ্কা দিয়ে আর এই কচুর শাকটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তো সেই কচুর শাকটাই আমি ওই লঙ্কার মধ্যে দিয়ে এবারে ভাপিয়ে নেব। আর পরিমাণ মতো দিয়ে দেব নুন। নুনটা দিলে কি হবে যে আমার কচুর শাকটা খুব তাড়াতাড়ি মজে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে ঢেকে আমি কচুর শাকটাকে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ অনেকটাই কমে গেছে আর একটু জলও বেরিয়েছে। আমি কিন্তু এখানে জল দিয়ে ভাপাইনি, আর জলটা মানে ভাপিয়ে জল যে ফেলে দেয় সেটাও কিন্তু দেব না, কেননা এই কচু শাকের যে নিজস্ব একটা স্বাদ সেটা কিন্তু অনেকখানি কমে যাবে যদি আমি জলটা ফেলে দিই। তো যাই হোক, আমি কিন্তু কচু শাকটাকে কড়াতে করে বেশ ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে তুলে নিয়েছি। আর লঙ্কাগুলো দেখতেই পাচ্ছ যেন তাকিয়ে আছে। তো যাই হোক, এইবারে হবে বাটাবটির পালা, কারণ এটা বাটা তাই বাটতেই হবে। আর এই একটা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, শুধু ফ্লেভারের জন্য। এবারে রসুন, কালো জিরে আর ভাজা শুকনো লঙ্কা ভালো করে বেটে নেব। আমি এক হাত দিয়ে ভিডিও করছি, অনেকে হয়তো বুঝতে পারবে, তাই কিন্তু আমার অনেক সমস্যা হচ্ছে ভিডিওটা দেখাতে। তো চেষ্টা করছি এক হাত দিয়ে কীভাবে যতটা করা যায় আর কি। তো আমি এখানে কচু শাকটা কিন্তু খুব ভালো মিহি করে বেটে নিয়েছি। এখানে শাকটাকে কিন্তু একটুখানিও দানা রাখা যাবে না, কারণ যত সুন্দর বাটা হবে আর তত বেশি ভালো হবে খেতে, আর গালও ধরবে না। আর এই জল না ফেলে বাটলে মানে তাহলে কি যেটা খেতে অনেক অনেক গুণ বেশি স্বাদ হয়। তো এইভাবে করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। আমার বাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এইবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। শিলনোড়ার উপরেই কালো জিরে, রসুন, লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। আর নুন কিন্তু আমি প্রথমেই দেখেছো দিয়েছি, আর নুনের দরকার নেই, বাকি রইল শুধু তেল। আর এই নতুন এই ভিডিও যদি কারো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি নতুন বন্ধু হও। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো এইরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ধরনের খাবার সত্যিই ভীষণ ভালো। মাছ মাংস তো আমরা সবাই খাই কম বেশি, তো এই রকম খাবার যদি কেউ না খেয়ে থাকো তাহলে প্লিজ এভাবে একদিন করে খেয়ে দেখো। আমার কিন্তু পাতার আকারে এই যে যতটা এতক্ষণ করেছি তার থেকে এই পাতাটা তৈরি করতে বেশি ভালো লেগেছে। আমার একটু আঁকাঝুঁকি করতে ভালো লাগে, তাই আমি একটু পাতার শেপ দিয়ে নিলাম। যেটা বলেছিলাম যে তেল দেয়া বাকি, তাই আমি তেলটা দিয়ে নিলাম। আর এই দেখো পাশে একটা কচুর পাতা আছে যেটার আকারে আমি দিয়েছি। এইবার আমি তেল দিয়ে ভালো করে মেখে এখান থেকে কিছুটা নিয়ে একজনকে দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।